নেটওয়ার্কের বাইরে যেতে যাচ্ছেন, বাট মনের মতো কোনো প্লেস খুঁজে পাচ্ছেন না। আজ এমন একটি ইকো ভিলেজের সন্ধান দিব, যেখানে পাহাড় এবং নদী একসাথে উপভোগ করতে পারবেন। আর এমন ভিউ উপভোগ করার জন্য হোয়াইট পিক স্টেশন হবে বেস্ট ডেস্টিনেশন। এবং এই রিসোর্ট থেকে পাহাড় এবং নদী খুব কাছ থেকে উপভোগ করতে পারবেন। রিসোর্টে যাওয়া এবং আসার জন্য তাদের রয়েছে নিজস্ব বোট এবং এই বোটের জন্য এক্সট্রা কোনো টাকা পে করতে হবে না। তাদের রয়েছে ছোট ডিঙি নৌকা, যেটা গেস্টদের জন্য সম্পূর্ণ ফ্রি। বর্তমানে তাদের দুটো প্রিমিয়াম জুমঘর এবং দুটো রেগুলার জুমঘর রয়েছে। আরও রয়েছে তাঁবু নিয়ে ক্যাম্প করার ব্যবস্থা। প্রিমিয়াম জুমঘরগুলোতে রয়েছে আট জন করে থাকার ব্যবস্থা। প্রিমিয়াম জুমঘরগুলোর জন্য পে করতে হবে তিন হাজার পাঁচশো টাকা এবং রেগুলার জুমঘরগুলোর জন্য পে করতে হবে দুই হাজার পাঁচশো টাকা, যেখানে থাকতে পারবে ছয়জন করে। প্রতিটি জুমঘরে থাকবে বেড, বালিশ এবং জনপ্রতি কম্বল। তিন বেলা খাবার এবং সন্ধ্যার নাস্তার জন্য পে করতে হবে জনপ্রতি আটশো পঞ্চাশ টাকা করে। বিস্তারিত জানার জন্য তাদের পেজ ভিজিট করুন এবং ক্যাপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। অ্যাডভেঞ্চার লাভারদের জন্য হোয়াইট পিক স্টেশন হতে যাচ্ছে বেস্ট একটি ডেস্টিনেশন।